গুড ইভিনিং সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে আমরা যাচ্ছি ভৈরবতলায় রথ দেখতে। দিন তো আমরা যাইনি, খুব ভিড় হবে সেই জন্য, তাই আজকে যাচ্ছি। আজ হলো শনিবার, এখন বাজে বিকেল সাড়ে পাঁচটা মতো, তখন আমরা বেরিয়েছি রথ দেখতে। তো আজকে আমি পূজান আর পূজানের পাপা বেরিয়েছি রথ দেখতে। তো দেখো আমরা ভৈরবতলায় চলে এসেছি, এবার আমরা ভেতরে ঢুকবো। আমরা ঢুকেছি পেছন দিকটা দিয়ে। তো দেখো ভেতরটা কত সুন্দর। তো ঠাকুর দর্শন করে বেরিয়ে আসার সময় এখানে দেখলাম দুটো স্টল বসেছে, তো কী নেব তার জন্য এখানে আবার মা আর বাবার জন্য দুটো মালা নিলাম। তো তারপর আমরা একটু মেলাতে ঘুরলাম। তো মেলাতে অনেক কিছুই বিক্রি হচ্ছে, তো আমরা সেরকম কিছু কিনিনি। তো আজকের ভিডিওটা এই অবধি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা। আর যারা এখনও অবধি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটি প্রেস করে দিও। তো আজকের মতো এইটুকুই।